এখানে সনির প্রিমিয়াম, এটা চায়না RX premium. এটা হলো আপনার এই যে ক্যাসেট বাড়ানোর সময় একটু আস্তে আস্তে জোরে বাড়ানোর জন্য যে একটা ই থাকে নাট টাইটের মাধ্যমে, এগুলা লিপ সুইচ ভিতরে যে আপনার ক্যাসেটের মোটরটা চালু করে এগুলা। আর এখানে যে যে বুশগুলা দেখতে পারতাছেন, এগুলা বুশ, এই বুশগুলা দেখেন, এই যে কত সিস্টেমের এখানে বুশ আছে। এই বুশগুলা আপনার জাপানি মেকানিক্যালে লাগানো থাকে। এই বুশগুলা মেকানিক্যালের ভিতরে লাগানো থাকে যাতে রোলারটা যে ঘোরে ওটা তো ক্ষয় গেলে তখন চলতে পারে না, তখন এগুলা লাগানো যায়। এই যে মোটরের নাট, এই যে মোটরের পিছনে যে নাটগুলা লাগানো থাকে, এই নাট, এই যে একটা, এই যে রোলার দেন একটা মোটরের, এটা সম্ভবত আপনার এটা ওয়াকম্যানের হইতেও পারে। এই যে একটা আছে, এই যে ওয়াকম্যানের হইতে পারে এটা। এগুলার বিভিন্ন প্রকার জিনিসপাতি দেখেন, এই যে ভালো করে দেখেন, কাছে নিয়ে দেখাইতেছি। এরকম কোনো কিছুর প্রয়োজন হলে এখান থেকে আপনি নিতে পারেন, ইচ্ছে আপনার। তো বিক্রি করা হয় বিভিন্ন প্রকার মাল, এক ভিডিওতে এক রকম মাল দেখানো হইতাছে, তো দরকার হইতেই পারে, দরকার হলে নিতে পারেন। টাঙ্গাইল সদরে কাগমারী ব্রিজের ঢালে আমার দোকান, ফোন করলে যোগাযোগ করে কুরিয়ার করে নিতে পারেন, আইসাও নিতে পারেন।